জীবন থেকে একটা যিনিস শিখেছি, চাইলেই সবার আপন হওয়া যায় না। মানুষ আসলে যতটা আপন সাজে ততটা আপন নয়। হাসতে নিজে শিখো প্রিয়, কারণ কাঁদতে তো সবাই শিখিয়ে দেবে। তোমার ভালোবাসাটা মিথ্যা হলেও অভিনয়টা কিন্তু পারফেক্ট ছিল। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। একবার বিশ্বাস ভেঙে গেলে সরি কোনো কাজে আসে না। অনুভূতিটা আমার একান্ত, চলে যাওয়ার কারণ তোমার ব্যক্তিগত। কখনো কখনো গুরুত্ব বোঝানোর জন্য দূরত্বের প্রয়োজন হয়। বেকার ছেলেটাও একদিন ভালো চাকরি পেয়ে যাবে, শুধু পাবে না হারিয়ে যাওয়া মানুষটা, হারিয়ে যাওয়া ভালোবাসাটা। একা থাকতে শেখো বন্ধু, কষ্ট কমে যাবে অনেক। জীবনের একটা গল্প লিখতে বসলাম, দুঃখগুলো লেখা শেষ, কিন্তু যখনই সুখ লিখতে যাব ঠিক তখনই কলমের কালি শেষ। এটাই জীবন। সকলের বরং রঙিন দেখুক, হৃদয়ে থাকে না ক্ষত। আগুন দিলেই পূর্বে না হয়, বরং রং মশালের মতো। মানুষের কিসের এত অহংকার, যার শুরু এক ফোঁটা রক্তে আর শেষ হলো মিথ্যে গায়। পারফেক্ট কাউকে চায় না, বিশ্বাস করা যায় এমন একজনকে হলেই হবে। তুমি আসবে বলে তাই আমি স্বপ্ন দেখি নাই, তুমি আসবে বলে তাই আমি স্বপ্ন দেখে যাই। যে যে কথা বলি বলে মূল্যহীন, ভেবো না, পেয়ে গেছে সে নতুন ঠিকানা, তাই আর যোগাযোগ হয় না। জীবনে এমন কাউকে ভালোবেসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও তোমাকে সম্মান করবে। পৃথিবীতে কেউ পারফেক্ট নয়, কিন্তু কোনো কিছুই অযোগ্য নয়। প্রত্যেকেরই একটা জায়গা থাকে যেখানে সেই সেরা। ভালোবাসা কখনো শেষ হয় না, বেঁচে থাকে চিরকাল। কখনো গল্প হয়ে, কখনো কবিতা হয়ে, আবার কখনো বা স্মৃতি হয়ে। ভালোবাসা কথাটা কে আগে বলল সেটা বিষয় নয়, আসলে কে কাকে কতটা ভালোবাসে। একজনের ইচ্ছাতে কখনো সম্পর্ক করা সম্ভব না, কিন্তু একটা সম্পর্ক ভেঙে ফেলার জন্য একজনের ইচ্ছাই যথেষ্ট।
আর সেটা হলো অবহেলার মাধ্যমে। হারিয়ে যাওয়া সূর্যকে ফিরে পেতে 12 ঘন্টা সময় লাগে, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাস সারা জীবন অপেক্ষা করলেও আর ফিরে পাওয়া যায় না। চায়ের কাপে ভেজানো বিস্কুটটাও একটা শিক্ষা দেয় আমাদের। কারো প্রতি এতটা ডুবে যেও না যাতে নিজেকেই ভেঙে পড়তে হয়। মানুষ যখন মিথ্যা স্বপ্ন আর আবেগের মাঝে থাকে তখন মনে হয় জীবনটা অনেক সহজ, আর যখন বাস্তবতার মুখোমুখি দাঁড়ায় তখন বোঝা যায় জীবন কতটা কঠিন। তুমি হাসলেই সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কাঁদতে হয় একা একা। রিলেশনশিপ যতই ঘনিষ্ঠ হোক না কেন, তার চোখের আড়াল হলে মনের আড়াল হতে বেশি সময় লাগে না। কাছের মানুষ কষ্ট দিলেও কষ্টের চেয়ে অবাক লাগে বেশি। বারবার এটাই মনে হয় যে এই মানুষটা কি করে পারল। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। একা থাকাই ভালো, অন্তত কষ্ট দেওয়ার মতো কেউ থাকবে না। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলোই ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয়। মন ভালো করার জন্য খুব বেশি কিছু দরকার হয় না, শুধু প্রিয় মানুষগুলোর একটু হাসি যথেষ্ট। কাউকে অবহেলা করলে কতটা কষ্ট হয় তা তুমি সেদিনই বুঝবে যেদিন তোমাকে কেউ অবহেলা করবে। কাউকে রিক্ত ভালোবেসে গুরুত্ব দিলে সে তোমাকে সস্তা ভেবে অবহেলা করবে। হ্যাঁ, এটাই বাস্তব। রূপে কি আসে যায়, মনটাই তো আসল, রূপটা তো আর আসল না। হ্যাঁ, রূপে কি আসে যায়, মনটাই তো আসল। রূপটা তো আর সারা জীবন থাকবে না, মনটাই থাকবে। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়।